হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের ভিডিওটা দেখাবো একটু অন্যরকম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন বাজে রাত্রির দশটা। তো দেখো আমার মা এখনও রান্না করছে। কেন বলো তো বন্ধুরা, আমাদের এখানে না শীতলা পুজো, সরি আমাদের এখানে বলতে আমার বাপের বাড়ির এখানে। তো শীতলা পুজো উপলক্ষ্যে রাত্রে রান্না হচ্ছে। তো রাত্রে রান্না হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি, ফুলকপি আলু ভাজা আর আলু পোস্ত, আর সঙ্গে আছে পায়েস। তার কারণ কেন বলো তো বন্ধুরা, পরের দিন সকালে না পান্তা খাওয়া হবে, তো এই কারণে এত রাত পর্যন্ত রান্না বান্না চলছে। আর এদিকে দেখো আমার ভাই আর আমার ছেলে খেলাধুলা করছে কেমন, মানে ইয়ার্কি করছে। আর এদিকে আমার ভাইপো দেখো প্রচণ্ড মজা নিচ্ছে, আর আমার ভাইয়ের বউ বসে বসে টিভি দেখছে। তো আমরা কম বেশি এখন সবাই জেগে আছি। তো এত মাইকের আওয়াজ আসছে, তো যার জন্য আমি ভয়েস রেকর্ডটাও ঠিক মতো দিতে পারছি না, জানো তো বন্ধুরা। আমার ফ্যামিলিতে আমার তিন ভাই বোন, তো আমরা দু বোন আর আমার একটি ভাই। তো ভাইটাকে তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর আমার বোনটা কালকেরে আসবে। আসলে শীতলা পুজো উপলক্ষে ওকেও পান্তা খাওয়ার নেমন্তন্ন করা হয়েছে। তো তো বাপের বাড়িতে পুজো মানে তো বুঝতেই পারছো প্রত্যেকটা ঝিউড়ি আসতে চায়। তো আমি কিন্তু কোনো বছর আসিনি, এবছরই চলে এসেছি। আসলে আমার শ্বশুর বাড়িটা অনেকটা দূরে, তো এই জন্য আমার আবার আসার অসুবিধা হয়ে যায়, তারপর ছেলেদের পড়াশোনা থাকে। তো জানো তো বন্ধুরা, আমাদের তিন ভাই বোনের মধ্যে না মানে আন্ডারস্ট্যান্ডিংটা এমনই টক ঝাল মিষ্টির মতো। তো আমরা যদি এক্ষুনি ঝগড়া করি আবার এক্ষুনি মিল করে নিই, আবার এক্ষুনি ইয়ার্কি করলে এক্ষুনি হাসাহাসি করি, তো এরকমই। তো বন্ধুরা দেখো চলে এলাম পরের দিন সকালবেলা। তো দেখতেই পাচ্ছ মা এই যে রাত্রে রান্নাবান্না করে সব চাপা দিয়ে রেখেছিল, তো সকাল সকাল উঠে তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো বাসি বাসন বার করা হয়ে গেছে, জামা কাপড়গুলো সব ছেড়ে রেখেছে, ধোয়া হবে। আর এদিকে যে মা ঘর দুয়ারগুলো সব ঝাড় দিচ্ছে, আর ওপাশে আমি জল ধরা শুরু করে দিয়েছি, কেননা ছটার সময় জল ছাড়ে, তো ওনাদের এখানে জল থাকে তিন ঘন্টা। তো ভাবলাম বসে আছি তো জলগুলো ধরে দিই, তো এই কারণে আমি আবার জলগুলো ধরতে চলে গেলাম। আর এদিকে দেখো আমার ভাই আর আমার ছোট ছেলে মর্নিং ওয়াক করে ঘুরে বাড়ি চলে এলো। তো আমার ছেলে যেতে চাইছিল না, তো আমার ভাই জোর করেই নিয়ে গেল যে চ দুজনে ঘুরতে যাই। তো তারপরে এপাশে দেখো আমার ভাইপো ঘুম থেকে উঠে গেছে, তো আমার ভাইয়ের বউ ওপাশে জামা কাপড় কাচাকাচি করছে। তো সেই কারণে ভাই এখন তার ছেলেকে ডাবের জল খাওয়াতে বসেছে। আসলে কি বলতো বন্ধুরা, ডাবের জলটা আমি খাওয়াতে পারতাম, কিন্তু আমার ভাইয়ের ছেলেটা এতটাই দুষ্টু যে আমার হাতে খেতে চায় না, তো সেই কারণে আমার ভাই নিজে বসে খাওয়াচ্ছে। আর এদিকে দেখো আমার বড় ছেলে খবর দিতে এসছে যে কীর্তনওয়ালা চলে এসছে।
আর এদিকে দেখো এই যে হরি মন্দিরটা ভালো করে সাজানো হয়ে গেছে, কেননা এরপরে কীর্তনওয়ালা আসবে, আর যেহেতু হরিবাসর বসবে তো সেই কারণে। আর এদিকে দেখো আমার ভাইপো আমার ছেলেকে শাসন করছে ডাল কাটা দিয়ে। আর এদিকে দেখো আমার মা আর আমার ভাইয়ের বউয়ের খুব মজা লেগেছে, আজকে রান্না নেই, প্রচুর ফ্রি হয়ে গেছে। আর এদিকে দেখো ব্রাহ্মণ চলে এসছে, তো এই যে আসর শুরু হয়ে গেছে, কেননা হরিবাসরে হরিলুট দেওয়া হবে আর একটু কীর্তন হবে, এটা এনাদের এদেশের চল, তো প্রত্যেক বাড়ি বাড়ি হয়। তো আমি কোনো বছর থাকি না বলে ঠিক জানি না, তো আমি এবছরটা এসেছি বলে তাই দেখতে পাচ্ছি, তো আমার তো বেশ ভালোই লাগছে। তো এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো এনারা না অনেক সকাল থেকেই বেরিয়েছে কীর্তন করতে, আসলে প্রত্যেকটা বাড়ি বাড়ি কীর্তন করে আসছে তো, তো এই কারণে একটু দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ভাইপো স্নান খাওয়া সেরে নিয়ে মোবাইল নিয়ে বসেছে। আর এদিকে বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে এই পাশের বাড়ির মাসিটা এসছে ভাত নিতে। আর এদিকে দেখো মাও খেতে বসে গেছে। আমার আর আমার ছেলেদের জন্য ভাত বেড়েও নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্রই ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।